তাহলে আমরা সমাজের যে বাস্তব চিত্রটা সেটা কিন্তু আমরা আবার যদি সেরকমের ভাবে মসৃণভাবে কাজ করতে পারে, তাহলে সমাজের সঠিক চিত্রটা অনুরোধ করব, যেহেতু আমাদের একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে বাংলাদেশে, কিন্তু অতি দুঃখের বিষয় বলতে হয় যে স্বাধীনতার তেপ্পান্ন পারিনি। আমরা লক্ষ্য করেছি যে যদি সেভাবে উন্নতির যে অগ্রযাত্রা সেটা ব্যাহত হয়, সেখন কায়েম হয় একটি দেশে, একটি সমাজে, তখন সে কিন্তু জনগণের ম্যান্ডেট, তার ইচ্ছা থাকে যে সে একটি সিস্টেম কায়েম করবে। তেমনিভাবে আমাদের বিগত ক্ষমতাসীন সরকার ক্ষমতায় আসার পরে তারা কিন্তু এদেশের এক শ্রেণীর সাংবাদিক এবং এক শ্রেণীর সাহিত্যিকদের একাত্তরের পরে, কারণ একটি যদি প্রজন্মকে আমরা লক্ষ্য করি, এক প্রতি একশো বছরে তিনটি প্রজন্ম পের চার সাল, তাই দুই হাজার চার সালে কিন্তু আমাদের স্বাধীনতার পূর্বের যে প্রজন্মটা, মানে স্বাধীনতার সাথে যে প্রজন্মটা ছিল, তারা কিন্তু প্রজন্মে পদার্পণ করেছি। আগামী তেরো বছর পরে আমরা আবার স্বাধীনতার তৃতীয় প্রজন্মে চলে যাব। সে হয় যে কারা স্বাধীনতার পক্ষের শক্তি, কারা স্বাধীনতার বিপক্ষের শক্তি। এই যে একটা কন্ট্রোভার্সিয়াল আলোচনা যে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, আবার তারাই বলল আর যারা আছে তারা স্বাধীনতার বিপক্ষ শক্তি। সমাজটা তখন দুই, এবং সেক্ষেত্রে সাংবাদিকরা সমাজের দর্পণ হিসেবে কাজ করবে। সমাজের ভুল জাল থেকে এই মহান পেশায় যে কাজ করবে তিনি ভবিষ্যতে তাকে জাতি স্মরণ করবে।
আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারক বিশ্বময় মদিনায় হাদিয়াটুকু বখশিশ করে দিন। রব্বুল ইসলামের জন্য যারা কোরআনের জন্য যারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছে, ইয়া আল্লাহ খাস করে বাংলাদেশে যারা আল্লাহ বাংলাদেশের জন্য ভাষা আন্দোলন করে যারা শাহাদাত বরণ করেছে, যারা দেশের জন্য শাহাদাত বরণ করেছে, রব্বুল আলামিন সকল শহীদের রূহ মোবারক আল্লাহ আপনি হাদিয়াটুকু বখশিশ করে দিন। আল্লাহ খাস করে সকলে শাহাদাতের যে কোনো বিষয় থেকে যার ভিতরে আল্লাহ আমাদের প্রতি কথা বলার বাকশক্তি সবকিছু কেড়ে নিয়েছিল, ঠিক কিনা বলেন? যারা অন্যান্য সাংবাদিক ছিলেন, অনেক সাংবাদিক ভাইরাও ঠিক মতন বলতে পারে নাই, লিখতে পারে নাই, সত্যি কথাকে আপনার ফুটিয়ে তুলতে পারে নাই। শুধু দলের সাংবাদিকরাই তাদের দলের কথাটাকে সুন্দর করে ফুটিয়ে তুলেছিল, অন্যান্য যারা ছিল বিপক্ষে তারা সঠিকটা তুলে ধরতে পারেনি, কারণ ছিল সেখানে দলীয়করণ ছিল।